আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। তো এখন রাত 11টা, আর আকাশে মেঘ আছে, চাঁদ দেখা যাচ্ছে, আবার মেঘও আছে। এই যে ওরে আমি ছাড়ছিলাম, ওরে যে আমি কেন ছাড়ি এটাই আমি বুঝি না। ওরে ছাড়লে ধরা খুব কষ্টকর। তো যারা ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা ভাববেন যে খরগোশকে কেন খাঁচায় রাখছি। ওরে আমি খাঁচায় রাখি না, ওরে আমি যখন ওর প্রতি বিরক্ত হই তখন ওরে আমি আটকাই। ওরে ধরা খুবই মুশকিল। ওই যে ও আমারে দেখা মাত্র দৌড় দেয়। এখনই ওকে ধরবো, ধরে খাঁচায় আটকাবো। কারণ যদি বৃষ্টি হয় না, ও সারা রাত ওই বৃষ্টিতে থাকে, ও নিজে থেকে ওর ঘরে যায় না, এটা হচ্ছে সমস্যা। আর এই যে ছাদের দুই পাশে দুইটা লাইট জ্বলে সব সময়, সব সময় সারা রাত, সন্ধ্যার পর থেকে সারা রাত লাইট জ্বলে, এই জন্য ছাদে আলো থাকে। রাত 2টা 3টাতে আসতেও তেমন একটা সমস্যা হয় না, আমি আসি। আর যার যার জায়গায় দেখবেন যে থাকতে থাকতে একটা অন্যরকম হয়ে যায়, ভয় ভীতিটা কাজ করে না। অনেকে ভয় পেতে পারে, আমি আবার অন্য জায়গায় গেলে ভয় পাই। আসলে ওই ধরনের ভয় জিনিসটা আমার ভিতরে কাজ করে না। আর হচ্ছে মেহেদি গাছ, মাশাল্লাহ। একটা সময় ছিল প্রতি শুক্রবারে মেহেদি পাতা না দিলে আমার চুলে আমার ভালো লাগতো না। হাতে মেহেদি দেওয়ার তেমন একটা শখ নাই সেটা বলবো না, আসলে ধৈর্য নাই। কারণ অনেক সময় দিয়ে থাকাটা আমার ধৈর্য আগে থেকেই নেই। আর যখন বিবাহিত জীবন, সাংসারিক জীবনে আসলাম, তখন সেই ধৈর্য ধরে সেই সময়টা পার করা আমার ভালো লাগতো না, সময়টা পাইনি। আর এখন মেহেদি পাতা এভাবে হয়ে থাকে কাছে, কিন্তু দেওয়ার সময় থাকলেও মনে আর চায় না। খুব ভাবি, খুব খারাপ লাগে দিনগুলো হঠাৎ এমন হয়ে গেল কেন। আশেপাশে সব কিছু বন্ধ হয়ে গেছে, দোকান টোকান, বাড়িঘরও খুব নীরব হয়ে গেছে। আসলে নীরব না, যার যার রুমে হয়তো বা দেখা যায় থাকে, কিন্তু বাহির থেকে বোঝা যায় না। রাত 11টা তো আসলে কিছুই না, ভালো লাগে না, দিনগুলো যেন কেমন হয়ে গেল। তো ছাদ বাগানে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলি। আমি যে ছাদ বাগানটা সবসময় দেখাই, আমি এই যে বাড়িটা যে দেখাই, কিছুই আসলে আমার না, এগুলো কিছুই আমার না, ঠিক আছে? আপনারা যারা দেখেন আমার ভিডিও তারা ক্লিয়ার হন, কিছুই আমার না। আমি এখানে থাকি বিধায় এই জিনিসগুলো আমি দেখাই। আমার কিছুই নেই, যে হাত পাও চারটা আছে সেগুলো আমার, আসলে সেগুলো আমার না, সেগুলো আমার কিছুই নেই। তো তবুও আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
করবেন। ভালো থাকবেন, আমার জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সবসময় যেন বলতে পারি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এতটুকু ভালো থাকতে ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, প্রতিদিনই বলি চেষ্টা করব, আসলে চেষ্টা করে উঠতে পারছি না, কেন পারছি না জানি না, সেই দোয়াটাও আপনারা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার বিড়িগুলো সবাই ভালো, সবাই ভালো। ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বিড়ি সোনা সুন্দর করে তাকায় আছে আমাকে দেখে। আল্লাহ হাফেজ। আর এখন আমি ঢুকাবো ঘরে, কারণ ও অনেক বাজে। এই যে, এই যে, এই যে, ও আমাকে দেখা মাত্র।